আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকে কৃষি কৃষক নিয়ে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও হতে। আমার পাশে রয়েছেন যার খেতি জমিতে এসেছি, উনি হচ্ছেন কেশব দাদা। কেশব দাদা এখানে শালগুম চাষ করেছেন। শালগুমের আমাদের আঞ্চলিক নাম হচ্ছে আবার উলকবি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ খুব সুন্দর শালগুম হয়েছে। কি পরিমাণ জমিতে চাষ করেছেন আপনি?
বারো শতক।
বারো শতক জমিতে উনি চাষ করেছেন। কি পরিমাণ উত্তোলন হয়েছে?
ভালো উৎপন্ন হয়।
এটি কত মাস আপনার কতদিন মেয়াদি?
দুই মাস আড়াই মাস এরকম।
মানে দুই মাসের মাথায় এটা উত্তোলন করা যায়, যখন লাগিয়েছেন তার দু মাসের মাথায়।
হ্যাঁ,
তো আপনি আর কি কি চাষ করেছেন এখানে, খেতে কি কি করেছেন?
মরিচ, আলু, কপি এগুলা
ফুলকপি, বাঁধাকপি, মরিচ, আলু। তো কি পরিমাণ বিক্রি করেছেন এই শালগুম?
ভালো বিক্রি করেছে।
কি কেজি কত করে?
তিরিশ চল্লিশ বিশ এরকম।
আচ্ছা, এটার ওজন কত হবে বর্তমান?
সাতশো গ্রাম।
সাতশো গ্রাম। মাশাআল্লাহ, আমরা বিদায় দিচ্ছি, যেহেতু উনি কাজের ক্ষেত্রে রয়েছেন। ঠিক আছে, আপনি যান, বাদ বাকি কথা আমি সেরে নিচ্ছি। ঠিক আছে, যেহেতু ওনাকে উনি ব্যস্ত রয়েছেন সে কারণে ওনাকে আমি বিদায় দিয়েছি। এই যে শালগুম, এখান থেকে আমি ভিডিওটি ধারণ করেছি। খুব সুন্দরভাবে এখানে ফলন এসেছে মাশাআল্লাহ। তো এটির ওজন হবে সাতশো গ্রাম মতো। আমি যেহেতু একটি উঠিয়ে নিয়েছি, তো জানি না এটি আবার জীবিত হয় কিনা। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি প্রতিটি ভিডিওর মতো বলবো, যারা কৃষক আছেন কৃষকদের পাশে দাঁড়াবেন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকরা হচ্ছে দেশের খাদ্যের যোগানদাতা। তাই কৃষকদের বিভিন্নভাবে সহযোগিতা সাপোর্ট করার জন্য প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতেই বলবো। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।